আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলী এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম ফুসবন মেঘবালিকা রেগেই লাগুন মিথ্যে কথা নাম কি হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শুনো সে বললো শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তরোয়াল সেই তো একই রাজার কুমার আর বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখব তবে সে বললো সত্যি লিখবি বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়ে দেখি মনে হলো ওর মধ্যে অন্য রকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সেই তুমি কি সেই মেঘবা সে বলছে মনে তুমি আমার কুসব মনে তু নে আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বললো সঙ্গে আছে ভাসিয়ে দাও পাতলায় চুল থেকে নোক আমায় পুরো ভেজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথাও দূরে দূরে বৃষ্টি বলে ডাকি আমায় বৃষ্টি বলে ডাকি আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসেই রইলাম ভিজে কাপড় জামায় গাছের সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও গে তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলেই ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গী শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাব দু এক মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখে যাব এক পৃথিবী একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে শিরু রূপকথার সে আমার একার ঘাড় গুজে দিন লিখতে লিখতে ঘাড় গুজে রাত লিখতে লিখতে মুচ্ছে দিন মুচ্ছে রাত যখন আমার লিখবার হাত অসার হলো মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেবে আর ধরিনি লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে এক সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ উঠছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি বলছে ওরা কবির জন্য আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে বোনের পরে মাঠের পরে নদীর পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পরে বৃষ্টি পরে সেই যেখানে কেউ কেউ যায়নি যায় না কোনো দিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোরা মেঘ হরিণী কিশোর বেলার সেই হরিণী কিশোরবেলা সেই হরিণী কিশোরবেলা সেই হরিণী